কিন্তু এরকম স্বয়ংসম্পূর্ণ মানুষ এবং এত একটা ভালো মনের মানুষ, এত মানে প্রচার মুখ মানুষ, যার ভালোবাসায় সবাই মানে মানে পাগল, সেই ব্যক্তিটা এই ঘটনা ঘটাইতে পারে এটাও তো আমার মনে হয় না। করছে, ভ্যানে ঝুলে মারা গেছে, ঢাকা মেডিকেলে লাশ। আমি আমাদের ফিল্মে নায়ক নায়িকাদের নিয়ে রটনা, কুৎসা রটনা কি না হয়, হয় যত রটনা রটে তত পপুলার হয়। তো এগুলো এইখানে আইসা আমি মানে আমি বুঝাইতে পারবো না যে এরকম একটা ঘটনা ঘটে যাবে, এটা আমারও বোধগম্য না। গলার থেকে একটা চেইন ছিল, তেরো ভরির একটা চেইন ছিল যে মহিষের শিং লাগানো, ওইটা আমার খুলছে, আমাকে দিবে। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ওইটা আমাকে দিবে, আমার গলায় দিবে।
তেরো ভরির স্বর্ণের চেন
আমি বললাম শোনো তো, হ্যাঁ, আমি বললাম তুমি কি আমার মৃত্যু চাও?
Salman Shah আপনাকে দিবে?
ও কেন? যে এইটা গলায় যে আমি তো, আমার তো গাড়ি নেই, আমি এই কারণ বাজার দিয়ে রিক্সায় আসি, এইটা যদি আমি গায়ে দিয়ে আমি এফডিসিতে আসতে যাই, আমাকে প্রথমে স্টেপ করবে, তারপরে চেনটা নেবে, তার মানে আমার মৃত্যু, এটা আমার লাগবে না। তারপরে বললো ওই যে সামিরা বললো তাহলে ভাইয়াকে কালকে দাওয়াত দাও, দুপুরে লাঞ্চ করবে, তাকে গিফট দেবা। এই হলো শেষ কথা,
ওই সময় তো Salman Shah কিংবা সামিরার কোনো মনোমালিন্য আপনারা দেখে নাই।
কোনো কিচ্ছু নাই। তার বাবাও উপস্থিত,
কার বাবা?
সালমানের বাবা, সে উনিও আমার সঙ্গে উপস্থিত।
ও আচ্ছা, উনিও ছিলেন ওখানে।
সামিরাকে ওনার সালমানের বাবাই নিয়ে গেছে আমার ডাবিংয়ে।
অনেকে বলেন যে ওই সময়টা যখন ডাবিং শেষে শাবনূরের সাথে একটু দুষ্টুমি করছিলেন, এটা দেখেছিলেন, এবং দুজনের মধ্যে ওইখানে একটা ঝগড়া হয় এবং এরপরে দুজনে নাকি ঝগড়া করে গাড়িতে ওঠেন, এটা আসলে সত্যটা কতটুকু?
না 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 না, নেভার নেভার, এটা এটা না, এটা মিথ্যে কথা। কারণ আমি নিজে উপস্থিত, বাদল খন্দকার উপস্থিত, মতিন রহমান উপস্থিত। আমার ডাবিংটা আমি শেষ, আমি একটা জিনিস করছি যে সালমান বা সামিরা যখন আসলো তখন অলরেডি আমি দেখলাম যে এখন বাবা আসছে, ওয়াইফ আসছে, একটু কথাবার্তা হবে, সময় এই হবে, ডাবিংটা আর তেমন হবে না। আমি শাবনূরকে বলছি তুমি চলে যাও, যদি আমার সম্ভব হয় সালমানের দু একটা লোক করুম, তা নাহলে শেষ করে দিয়ে দিন। তো অলরেডি শাবনূর তখন চলে গেছে, তখন এরা গল্প করতেছে, শাবনূরের বিয়ে দিয়ে শাবনূর চলে গেছে। এদের সঙ্গে কথাবার্তা বললাম, ডাবিং প্যাক আপ করলাম। আর ওই সময় মান্না গেছে আমার এখানে, ওমর সানি গেছে, মৌসুমি গেছে, ওরা ওই দিন কই থেকে কেমনে আসলো প্রত্যেকেই গেছে আমার ডাবিং সেটে। আইসা ওর সঙ্গে সাক্ষাৎ করলো, কথা বললো, আমি ডাবিং করবো কি, সবার সঙ্গে এই মজায় আলাপ করতেছি। লাস্টে ডাবিং শেষ করে সেরে এই যে ওদের ওনাদেরকে বিদায় দিলাম। পরের দিন সকালের ঘটনা আমি জানলাম সে আত্মহত্যা করছে, ভ্যানে ঝুলে মারা গেছে, ঢাকা মেডিকেলে লাশ।
আমি এফডিসিতে আসলাম, আসার পরে আমি সেন্সলেস, সাড়ে আমাকে ইনজেকশন পুশিং পুশ করছে ডাক্তার যে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ইনজেকশন দেওয়ার পরে আমি সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা আমি আর বলতে পারবো না। লাস্টে তো আমি যখন জাগলাম তখন শুনলাম যে সে সিলেট, লাশ এখান থেকে জানাজা করে নিয়ে।
সালমান যেই ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, আপনার কি মনে হয় আমরা তো আসলে কখন আমরা আত্মহত্যা করি? যখন আসলে খুব আহ মানে আমরা ডিপ্রেশনে থাকি। তো এই ধরনের ব্যক্তিত্বের মানুষ কি আসলে আত্মহত্যা করতে পারে?
দেখেন দেখেন এইটা এইটা মানে কোনো মানুষ কাউকে দেখে অবজার্ভ করে বলা খুবই কঠিন। একটা সুস্থ মানুষ, এক একটা মানুষ একদম পরিপূর্ণ সুস্থ মানুষ হুট করে মার্ডার করে ফেলে, এটা ওই যে ওই লোকটাকে দেখলে আপনি বুঝতে পারবেন না। কারণ ওই লোক এত নিরীহ, এত ভদ্র, সেই লোকটি একটা মার্ডার করে ফেলল কেন? পরিবেশ পরিস্থিতির শিকার। এখন একটা মানুষ কখন কি করবে, বহু মানুষ কিন্তু আত্মহত্যা করে, কিন্তু এরকম স্বয়ংসম্পূর্ণ মানুষ এবং এত একটা ভালো মনের মানুষ, এত মানে প্রচার মুখ মানুষ, যার ভালোবাসায় সবাই মানে মানে পাগল, সেই ব্যক্তিটা এই ঘটনা ঘটাইতে পারে, এটাও তো আমার মনে হয় না, এটাও তো আমি বলতে পারবো না। এখন সে আত্মহত্যা করেছে কিনা, সে তাকে একটা ইয়ে আছে, তাকে মেরে ফেলা হয়েছে, এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং তাকে এর একটা সমাধান দেওয়া উচিত। বাংলাদেশের বহু মানুষ এটা নিয়ে তারা দিন রাত একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে আছে, কি আমরা সত্যটা কি পাবো জানি না, আমাদের জানানো নেই। তো এটা সরকারের দায়িত্বেই সরকারের করা উচিত যে এটা সুষ্ঠু তদন্ত করে এর সুষ্ঠু সমাধান দেওয়া উচিত যে হ্যাঁ, this and there, this is correct and or incorrect.
আচ্ছা ভাই, তো ওই শেষ ডাবিং সেটে সামিরার আচরণটা কেমন ছিল একটু সামিরার ব্যাপারে শুনতে চাই আপনার কাছে।
না, সামিরা ওখানে কোনো প্রকার তার সিন ক্রিয়েট আমি দেখিনি। সামিরা আসলো, ভিতরে ঢুকলো, তারপরে বসলো, ওখান থেকে বসার পরে আমি আবার ডাকলাম সামিরার আব্বা, সামিরা সহ আমার পিছনে, আমার রেকর্ডিং স্টুডিও পিছনে বসলো, বসলাম, চা নাস্তা করলাম। আমি সেদিন তাকে ওইরকম রাগ রাগান্বিত বা ওই শাবনূর কে দেখে সহ্য করতে পারতেছে না এমনও না, শাবনূরও তার কাছ থেকে বিদায় নিয়ে গেল। আমি বললাম তুমি চলে যাও, আজকে আর ডাবিং বোধহয় হবে না।
মানে সালমান শাহর এফডিসি ত্যাগ করার আগেই শাবনূর এফডিসি ছেড়ে।
হ্যাঁ, শাবনূর আমার সেটের থেকেই আসছে। শাবনূর সামিরার সঙ্গে, সালমানের সঙ্গে, সালমানের বাবার সঙ্গে সিলেট দিয়ে বা সালাম দিয়ে চলে গেল। আমাকে যদি প্রশ্ন করা হয় যে এইটার আদি অন্ত আপনাকে বলতে হবে, how it possible, আমি কেমন বলবো? সম্ভব? নেভার। কারণ আমি তো ছিলাম না। আমার বাহ্যিক দৃষ্টিতে আমি যেটা দেখছি সেটা আমি বলবো।
দু
আমাদের ফিল্মে নায়ক নায়িকাদের নিয়ে রটনা, কুৎসা রটনা কি না হয়, হয় যত রটনা রটে তত পপুলার হয়। তো এগুলো এইখানে আইসা আমি মানে আমি বুঝাইতে পারবো না যে এরকম একটা ঘটনা ঘটে যাবে, এটা আমারও বোধগম্য না। আমি নিজেও, কারণ আমি তো ওর সঙ্গে আমি এতভাবে মিশছি, আমাকে ও চিটাগং থেকে হরিণের মাংস আইনে সাইরা রান্না কইরা আমারে বাসায় ডাকছে। একে বলে কি জন্য ডাকলাম, আসলেন আসেন চলেন গল্প করি, কি খাবেন আজকে আমার সঙ্গে খাবেন? তুমি খাওয়াইবা, আমি যা খাইতে যাবো তো খাইতে খাওয়াইতে পারবা? অবশ্যই পারবো, বলেন। আমি হরিণের মাংস খাবো। হা হা কইরা হাসি বলে হরিণের মাংস পাকাইছি আপনার খাওয়ানোর জন্য। মিরাকাল ব্যাপার। আমি কিন্তু জানি না ও যে হরিণের মাংস আইনা বাসায় পাকাইছে, আমি কিন্তু জানি না। আমাকে যখন খাওয়াইতেই চাইছে যা খাবেন যা চাইবেন তাই খাওয়াবে, তো হরিণের মাংস তো পাওয়ার কথা না, তো ওইটাই খাবো।
আচ্ছা,
তো ওইটাই আমি তাহলে হরিণের মাংস আমি খাইতে চাই, ও দিতে পারবো না। বলার সাথে সাথে হাইসে দেখো আপনি হরিণের মাংস খাওয়ানোর জন্যই আজকে আনছি।
শুটিং শুটিং।